হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো রয়েছি। আর আজকে হলো সোমবার। আর গতকাল রেমালের জন্য চারিদিকে যে পরিমাণে ঝড় বৃষ্টি হয়েছে তার প্রভাব কিছুটা হলেও আমাদের শিলিগুড়িতেও ছিল। কালকে এই রাত দেড়টা দুটা নাগাদ আমাদের এখানেও প্রচুর ঝড় বৃষ্টি শুরু হয়েছে, প্রচুর ঝড় বৃষ্টি হয়েছে। কিন্তু এখন দেখছি আবার গরম। কালকে রাত্রে তো যেমন ঝড় বৃষ্টি সেরকম ঠান্ডা ছিল, আর সারা রাত লাইট ছিল না, প্রচুর লোডশেডিং আর প্রচুর বজ্রবিদ্যুৎ পড়েছে কালকে। তো যাই হোক, এখন কিন্তু আজকের ওয়েদার তো দেখছি আরও গরম, আকাশ তো প্রায় পরিষ্কারই হয়ে গেছে, কিন্তু আছে একটুখানি গুম মেরেই আছে আকাশ। জানি না আবার ঝড় বৃষ্টি হবে কি হবে না, কিন্তু চারিদিকে নিউজে যা দেখলাম প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে, প্রচুর। কি করা যাবে। এদিকে ভাইয়েরও যাওয়া, ভাইয়ের যাওয়াটাও একটুখানি রেমালের জন্য একটু গন্ডগোল হলো, কারণ ওকে সম্ভবত কলকাতা হয়ে যেতে হবে, তো যার জন্য একটু সমস্যা হয়ে গেছে। তো দেখা যাক কি হয়। আর এই যে নিচে কালকে বলেছিলাম যে ফলি মাছ যদি পাও ফলি মাছ নেওয়ার জন্য, তো ফলি মাছ পেয়েছে, ফলি মাছ নিচ্ছে। তো এখন এই ছেলেকে নিয়ে যাব নিচে। এই যে ও বাদাম খেয়েছে, পুরো মুখে বাদাম লাগিয়ে দিয়েছে এখন। তো ওকে নিচে নিয়ে যাব, এখন ওকে ভাত খাওয়াবো। তো চলো দেখতে থাকো সারাদিন কি করছি না করছি, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। সকালের ব্রেকফাস্টে আজকে করব হচ্ছে ছাতু, ছাতু ঘোল খাচ্ছি। যা গরম করছে, কালকে বৃষ্টি হয়েছে ঠিকই, বাট গরমটা এক ফোঁটাও কমেনি, খুব গরম। তো চলো খেয়ে নেই। আর ছেলেদের নিজের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, নিচে ওকে খাইয়ে দিলাম। স্নান কমপ্লিট হয়ে গেছে, আমারও স্নান কমপ্লিট, এখানে ছেলেরও স্নান কমপ্লিট হয়ে গেছে। তো এখন একটুখানি খবর দেখছিলাম যে কি হলো কলকাতার, কি অবস্থা, কি আপডেট ওয়েদারের। আমাদের উত্তরবঙ্গের ওয়েদারও ঠিক নাই। উত্তরবঙ্গ বলতে আমাদের শিলিগুড়িটা খালি এখন আপাতত বলছি, বাইরেরগুলো তো জানি না। আমাদের শিলিগুড়ির ওয়েদারও খুব একটা ভালো নেই, আকাশ একদম কালো হয়ে আছে, ঘুম মেরে আছে, কিন্তু গরমটা আছে, তাপটা যে কমেছে তা না, তাপটা প্রচুর পরিমাণে আছে। তো যাই হোক, এখন ছেলেকে খাইয়ে দেবো। ওই একটুখানি খবরও শুনছিলাম, আর এরই ফাঁকে ও বইপত্র যা যাবতীয় ওগুলো বের করেছে। তো চলো ওকে খাইয়ে দেই, তারপরে তখন আমি খাওয়া দাওয়া করবো। আজকে দুপুরের খাবার দাবারে আছে ভাত, এখানে আলু ভাজা, ডিমের অমলেট করে কারি করা হয়েছে, আর এদিকে রয়েছে আমের চাটনি।
আমি
কি হয়েছে?
আছো এখানে
কোথায় যাব? ওখানে কি আছে?
পাখি।
পাখি এসেছে, তুমি দেখেছো?
আছো।
দাঁড়াও এক মিনিট, হ্যাঁ এক মিনিট দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও তো, কোথায় পাখি এসেছে রে? চলো তো, চলো তো, আমাদের জানলার মধ্যে এই যে পাখিগুলো আসে আর শব্দ করতে থাকে, এই যে ঠক ঠক করছে। যেতে বললো পাখি যাও ঘুমাও, ওই যে চলে গেল পাখিটা, চলে গেল, ওই যে চলে গেল, ঠিক আছে? আসো, চলে গেছে, আসো আসো আসো, চলে আসো বাবা।
আমি এসে চলেছি।
হ্যাঁ
দুটাই ধরে।
দুষ্টামি করেছে পাখিটা, তুমি কি ভয় পেয়েছো?
হ্যাঁ। হ্যাঁ,
না তুমি তো ভয় পাওনি, তুমি তো বড় হয়ে গেছো এখন। কত বড় হয়ে গেছো তুমি জানো?
মাটিতে মারিছি আমি, মারেছি।
পাখিকে মারেছি আবার কি মেরেছি বলো না।
না,
পাখিকে বলেছি পাখি যাও ঘুমু দাও, খেয়ে দিয়ে ঘুমু দাও, এখন দুপুর হয়েছে।
বুঝেছি।
হ্যাঁ যাও তুমি বিছানায়।
আবার না, আবার না পাটি, আবার না পাটি।
হ্যাঁ ঘুমাবে না পাখি? হুম ঘুমাবে, বলো খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ো।
হ্যাঁ।
হুম যাও তুমি বিছানায় যাও, যাও ওঠো। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সাতটার মতো বাজে। তো ছেলেকে খাইয়ে দাইয়ে ওকে নিচে দিয়ে আসলাম। তো আমি এখন একটুখানি বসলাম, একটুখানি খবরগুলো দেখছি, আর তার সাথে একটুখানি দই আর মুড়ি নিয়েছি, টক দই আর মুড়ি আমার অনেকদিন থেকে খেতে ইচ্ছা করছিল। আর যা গরম পড়েছে, গরমের মধ্যে কিছু খাওয়া দাওয়া সেইভাবে করাই যাচ্ছে না। তো যাই হোক, এখন একটুখানি আবহাওয়ার চারিদিকে কি পরিস্থিতি ওগুলার একটু নিউজগুলো একটুখানি দেখি। আর আমার খবর না দেখলে পরে ভালোও লাগে না, খবরগুলো একটুখানি দেখি, তারপরে তখন আবার নিচে যাব, নিচে গিয়ে রাতের কি খাওয়ার ওটা একটুখানি একটা কিছু প্ল্যানিং করছি, দেখা যাক কি করি। যদি রান্না করি তাহলে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। রাতে সবার খাওয়া দাওয়া শেষ, আমি তো আর রাত্রে কিছু খেলাম না, কারণ আর খেতে ইচ্ছাই করছে না, এত গরম না, গরমের মধ্যে খালি জল খাওয়াচ্ছে, খাওয়া দাওয়া একদম টোটালি স্টপ। যাই হোক, এখন এই যে বিছানা রেডি করে দিয়েছি, এসিও চালু করে দিলাম, রুমটা এখন ঠান্ডা হোক। আর কালকে আবার সকালবেলা যেতে হবে, গিয়ে ভাইয়ের টিকিট করতে হবে, বাসে করে যাবে ও, তো ওই টিকিটটা কালকে সকালে গিয়ে আমি করে দেবো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।